রেখেছি একশো টাকায় আনলিমিটেড, আনলিমিটেড, যতদিন ব্যবসা থাকবে ততদিনের জন্যে, যতদিন আনলিমিটেড।
একশো টাকায় আনলিমিটেড। প্রভুপাদ ভোজনালয়ে একশো টাকায় সম্পূর্ণ আনলিমিটেড।
রাইট।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সুধী ভক্ত সজ্জন, আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। Pure veg food Facebook page এবং ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। তো আজকে আমরা এসে উপস্থিত হয়েছি বসিরহাট প্রভুপাদ ভোজনালয়ে। আমরা দেখব এখানে প্রভুরা কি কি রেখেছেন, কি কি ওনাদের মেনুতে পাওয়া যাচ্ছে। প্রভু হরে কৃষ্ণ, কেমন আছেন প্রভু?
হরে কৃষ্ণ হরে। ভালো।
আচ্ছা, আমরা দেখব আপনাদের দোকানে কি কি পাওয়া যাচ্ছে। প্রথমে যদি আমাদেরকে একটু আপনাদের দোকানের যে মেনুগুলো রয়েছে সেগুলো সম্পর্কে আপনারা ধারণা করতে পারেন।
আসুন। আমাদের দোকানের মেন যে আইটেম সেটা হচ্ছে special item veg biryani, special veg biryani.
স্পেশাল veg biryani. আচ্ছা প্রভু, আপনারা কি কি দিয়ে এই বিরিয়ানিটা তৈরি করছেন?
এখানে থাকছে আলু, বিগ সাইজের আলু, হ্যাঁ, আর থাকছে যে ইঁচড়, হ্যাঁ ইঁচড়, আরও থাকছে সোয়াবিন, সয়াবিন, আরও থাকছে পনির,
বড় সাইজের আলু, আচ্ছা, এসব থাকছে তাই তো? আচ্ছা, আর সয়াবিন থাকছে, আচ্ছা, পনিরও থাকছে। আচ্ছা, টোটাল চারটি আইটেম দিয়ে বিরিয়ানিটা তৈরি হচ্ছে।
হুম পনির, হ্যাঁ স্পেশাল ভেজ বিরিয়ানি
আচ্ছা প্রভু, হাজার এম এল এর কন্টেনারের যে প্রাইস সেটা আপনারা কত করে রাখছেন?
একশো টাকা, মাত্র একশো টাকা।
একশো টাকা। আর কোনো কন্টেনার আছে আপনাদের?
আছে আরেকটা আছে এই যে সত্তর টাকা,
সত্তর টাকা, ওটা হচ্ছে সাতশো পঞ্চাশ এম এল এর কন্টেনার, তাই তো?
সাতশো পঞ্চাশ এম এল, এই যে সত্তর টাকা।
আচ্ছা, আর কোনো কন্টেনার?
আরেকটা আছে এই যে পাঁচশো এম এল, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা,
পাঁচশো এম এল এর কন্টেনার, ওটা কত টাকা প্রভু? পঞ্চাশ টাকা করে। তাহলে তিনটি ভ্যারাইটি আপনাদের পাওয়া যাচ্ছে। সেভেন ফিফটি এম এল হচ্ছে সত্তর টাকা, পাঁচশো এম এল এর হচ্ছে পঞ্চাশ টাকা, হাজার এম এল এর হচ্ছে ওয়ান হান্ড্রেড।
সত্তর টাকা, পাঁচশো এম এল পঞ্চাশ টাকা, একশো টাকা, ওয়ান হান্ড্রেড।
আচ্ছা, পনির কোনটাতে কত পিস করে আপনারা প্রোভাইড করছেন?
সত্তর টাকা, একশো টাকাতে পনির দু পিস করে, তিন পিস, চার তিন পিসও পড়ে যায় অনেক সময়।
আচ্ছা
আর পঞ্চাশ টাকাতে এক পিসই পনির থাকে।
আচ্ছা, বিরিয়ানির পাশাপাশি আপনাদের আর কি কি আইটেম রয়েছে?
আরও আইটেম আছে এই যে চিলি পনির
চিলি পনির আমাদেরকে যদি একটু।
স্পেশাল, এই যে এই যে
আচ্ছা, এটা হচ্ছে আপনাদের special item chilli পনির।
chilli পনির, হ্যাঁ
আচ্ছা, কত পিসের প্লেট এটা, বা সিঙ্গেল পিস আপনারা বিক্রি করছেন কিনা?
না সিঙ্গেল পিস দু পিস পঞ্চাশ টাকা, গ্রেভি দিয়ে, gravy unlimited, unlimited পঞ্চাশ টাকা।
দু পিসের plate gravy unlimited, পঞ্চাশ টাকা প্রাইস। আর কি রয়েছে প্রভু?
আর আছে কাশ্মীরি আলুর দম,
কাশ্মীরি আলুর দম। আচ্ছা, এটা একটু দেখিয়ে দেবেন।
এই যে কাশ্মীরি আলুর দম,
আচ্ছা, প্লেটে কত করে আপনারা আলুর দম দিচ্ছেন?
এটা হচ্ছে হাফ প্লেট পঞ্চাশ, এই হাফ প্লেট পঁচিশ টাকা, তিন পিস থাকবে, তিন পিস গ্রেভি, হ্যাঁ গ্রেভি আনলিমিটেড।
পঁচিশ টাকাতে তিন পিস আলু আপনারা দিচ্ছেন। আচ্ছা, গ্রেভি আনলিমিটেড, ছ পিস দিয়ে পঞ্চাশ টাকা full plate.
আর ছ পিস দিয়ে পঞ্চাশ টাকা ফুল প্লেট, full plate
তাহলে আপাতত আইটেম হচ্ছে আপনাদের স্পেশাল biryani, সাথে চিলি পনির এবং সেই সাথে কাশ্মীরি আলুর দম।
veg chilli paneer, Kashmiri আলুর দম, কাশ্মীরি আলুর দম। এছাড়াও বিকালে স্ন্যাক্সে থাকছে paneer roll, veg momo.
বিকালে paneer roll, Veg momo. কয়টা থেকে আপনাদের দোকান ওপেনিং এবং এন্ডের টাইম?
ওপেনিং হয়, আমরা ওপেনিং করি সকাল সাতটা, কিন্তু প্রসাদটা পেতে পেতে আপনার একটা বাজবে, একটা থেকে আমাদের প্রসাদ
সকাল সাতটায়। একটা থেকেই আপনাদের বিরিয়ানি এটা কন্টিনিউ শুরু হয়, সেটা রাত্রে কত অবধি আপনারা?
হ্যাঁ, রাত দশটা দশটা পর্যন্ত অ্যাভেলেবেল সব কিছু পাওয়া যায়।
দশটা অবধি চালু থাকে, তাই তো? আচ্ছা, স্ন্যাক্স আইটেম যেগুলো আপনি বললেন সেগুলো তো আছেই।
ওগুলো আমরা ছটা সাড়ে ছটা থেকে স্টার্ট করি, ছটা সাড়ে ছটা থেকে পেয়ে যাই মানুষ পনির রোল, ভেজ মোমো আপাতত।
আচ্ছা আচ্ছা
এরপরেও আরও আইটেম আমরা নিয়ে আসবো, পনির টিক্কা, স্প্রিং রোল, এইগুলো নিয়ে আসার চেষ্টা করবো আস্তে আস্তে।
আচ্ছা আপনি তো ইসকনেরই ভক্ত, তাই তো?
হ্যাঁ, ইসকনের দীক্ষা হয়ে গেছে।
আপনার দীক্ষা হয়ে গেছে? আপনার নামটা একটু জানবো।
আমার দীক্ষা নাম হচ্ছে, আমার গুরুদেব হচ্ছে ছিল জয়পতাকা স্বামী গুরু মহারাজ, আর আমার দীক্ষা নাম হচ্ছে রামচরিত দাস।
আচ্ছা আচ্ছা, তাহলে প্রভুপাদ ভোজনালয় সম্পূর্ণ run by ISKCON devotee, ISKCON ভক্তদের দ্বারা পরিচালিত হচ্ছে, তাই তো?
ISKCON devotee পরিচালিত, ইসকন ভক্ত দ্বারা পরিচালিত।
আচ্ছা, যদি কেউ বাড়িতে নিয়ে ভোগ লাগাতে চায় তার ব্যবস্থা আপনাদের আছে কিনা?
লাগাতে পারে, অবশ্যই আছে।
আছে, তাই তো?
হ্যাঁ, আগে থেকে বললে ভালো হয়, না হলে এমনি ভোগ লাগাতে পারবে, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, ভোগ লাগাতে পারবে।
আগে বলে রাখতে হবে, কোনো সমস্যা নেই। আপনারা যেগুলো বিতরণ করছেন দোকানে, যেগুলো বিক্রি করছেন, সেগুলো কি প্রসাদ হিসেবে বিক্রি করছেন?
সেগুলো ভোগ প্রসাদ হিসেবে বিতরণ করে, সম্পূর্ণ প্রসাদ সেগুলো।
সম্পূর্ণ প্রসাদ আপনারা ভোগ লাগে সেটা।
হ্যাঁ, আসুন আমাদের ভগবানের ঘর, কিন্তু কারেন্ট নেই, দুঃখের বিষয়।
এই হচ্ছে আপনাদের ভগবানের ঘর, যেখানে আপনারা ভোগ লাগাচ্ছেন, তাই তো?
এই হচ্ছে আমাদের ভগবানের ঘর। হ্যাঁ, এই যে রাধা মাধব অষ্টসখী সবাই, এই যে ভোগের থালা।
একদম। আচ্ছা, অলরেডি আপনারা ভোগের থালা এখানে রেখেছেন। আচ্ছা, এই ভোগের থালা আপনারা অলরেডি বিরিয়ানির যে হাঁড়ি রয়েছে সেখানে মিক্স করেছেন, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, আর বাকি যদি আরো বিরিয়ানির পাত্র রেডি হয় সেখানেও আপনারা মিক্স করবেন। আচ্ছা
বসে খাওয়ার এই যে ব্যবস্থা আছে একশো টাকা।
আচ্ছা, আপনাদের এখানে যদি কেউ এসে বসে খেতে চায় তার ব্যবস্থাও
হ্যাঁ হ্যাঁ, তারও ব্যবস্থা আছে। আর আমরা এই আইডিয়া, এই তার মানে এটা অফারটা সবসময়ের জন্য রেখেছি, একশো টাকায় আনলিমিটেড, আনলিমিটেড, যতদিন ব্যবসা থাকবে ততদিনের জন্য, যতদিন unlimited, rice unlimited, শুধুমাত্র রাইস আনলিমিটেড।
একশো টাকায় আনলিমিটেড। প্রভুপাদ ভোজনালয়ে একশো টাকায় সম্পূর্ণ unlimited rice, rice unlimited, pure veg biryani.
হ্যাঁ, pure veg biryani, rice unlimited.
আচ্ছা
হ্যাঁ, আমরা এটা একটা তার মানে বিশেষ সুযোগ, হোম ডেলিভারি ব্যবস্থাও আমরা রেখেছি আমাদের দোকানে। যদি কেউ এক দেড় কিলোমিটার দু কিলোমিটারের মধ্যে যদি আমাদের হোম ডেলিভারির কথা বলে, তাহলে আমরা সেটা রাখার চেষ্টা করি। হোম ডেলিভারি খুব সীমিত ডেলিভারি চার্জ নেওয়া হয়, খুব সীমিত, খুবই সীমিত, নামমাত্র ডেলিভারি চার্জ, নামমাত্র কিন্তু খুবই সীমিত।
নামমাত্র,
এবার সবসময়ের জন্য যদি আমরা চেষ্টা করি হোম ডেলিভারি দেওয়া, যেন মানুষ প্রসাদ পাক, এটা আমাদের হচ্ছে বিশেষে যে মানুষ প্রসাদ পাক, ভগবানের প্রসাদ পাক।
এটাই হচ্ছে আপনাদের টার্গেট।
হ্যাঁ, এই যে যদি কেউ বারাসাত কিংবা কলকাতা থেকে আসতে চায়, তাহলে আপনাকে হাসনাবাদগামী ট্রেন ধরতে হবে।
আচ্ছা
হাসনাবাদগামী ট্রেন ধরে ভ্যাবলা স্টেশন নামতে হবে।
আচ্ছা,
ভ্যাবলা স্টেশন নেমে ওখান থেকে দশ মিনিটের হাঁটা, পাঁচ সাত মিনিটের হাঁটা পথ এসে বসিরহাট চৌমাথা, পাঁচ মিনিটের হাঁটা পথ বসিরহাট চৌমাথা এসে মহুয়া সুইটস আছে, মহুয়া সুইটসের ঠিক ওর লোকেশন হচ্ছে মহুয়া সুইটস, ওই লাইনের শেষের দোকানটা প্রভুপাদ ভোজনালয়।
আপনার ফোন নাম্বারটা একটু বলে দেবেন যদি কেউ যোগাযোগ করতে চায়।
আমার হ্যাঁ, যদি এখানে কেউ পিওর ভেজ অনুষ্ঠানের অর্ডার করতে চায়, তাহলে আমার নাম্বার হচ্ছে seven nine eight zero two four one four nine six, এই নাম্বারে যোগাযোগ করে
Seven nine eight zero two four one four nine six. যে কোনো ধরনের ইনফরমেশন তারা নিতে পারবে।
নিতে পারে।
আচ্ছা, প্রভুপাদ ভোজনালয়। আপনারা আসুন, ভগবানের প্রসাদ গ্রহণ করুন, মানব জীবন ধন্য করুন।
ধন্যবাদ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ কৃষ্ণ জয় শ্রীল প্রভুপাদ।
জয়।